জীবনের পথে যখন আমরা এমন এক পরিস্থিতির মুখোমুখি হই, যখন মনে হয় আমাদের সকল দোয়া যেন শূন্যে মিলিয়ে যাচ্ছে, তখন আমাদের হৃদয় এক গভীর হতাশায় ভরে ওঠে। আমরা আল্লাহর কাছে কাঁদি, তার কাছে আমাদের সকল কষ্ট তুলে ধরি, কিন্তু যখন কোনো উত্তর আসে না, তখন আমাদের মনে হতে পারে যে আমাদের দোয়া বুঝি আল্লাহর কাছে পৌঁছায়নি। আমরা নিজেদেরকে আল্লাহর থেকে দূরে এবং একা মনে করি। কিন্তু তুমি কি জানো, তোমার প্রতিটি দোয়া, তোমার প্রতিটি চোখের পানি, এমনকি তোমার হৃদয়ের প্রতিটি নীরব কষ্ট আল্লাহর কাছে পৌঁছে যায়। তিনি তোমার প্রতিটি কথা শোনেন, প্রতিটি ব্যথা বোঝেন আর প্রতিটি প্রার্থনা লিপিবদ্ধ করেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, তুমি ঠিক আছো, তোমার দুআ আকাশে পৌঁছেছে। কেন আমাদের প্রার্থনা সবসময় তাৎক্ষণিকভাবে কবুল হয় না, এর পেছনের রহস্য কি এবং কিভাবে ধৈর্য ও দৃঢ়তার মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের প্রশান্তি খুঁজে পেতে পারি, সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে তোমার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং তুমি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, দোয়া হল মুমিনের সবচেয়ে বড় শক্তি এবং আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম। দোয়া হল আল্লাহর সামনে আমাদের অসহায়ত্ব প্রকাশ করার এক অনন্য উপায়। এটি আমাদের অন্তরের সেই নীরব কথোপকথন যা আমরা শুধু আল্লাহর কাছে পেশ করতে পারি। আমাদের জীবনের প্রতিটি সুখ দুঃখ, প্রতিটি আশা নিরাশা এবং প্রতিটি কষ্ট যন্ত্রণার মুহূর্তেই আমরা আল্লাহর কাছে দোয়া করি। কিন্তু অনেক সময় আমরা দেখি যে আমাদের প্রার্থনা তাৎক্ষণিকভাবে কবুল হচ্ছে না। তখন আমাদের মনে এক ধরনের হতাশা কাজ করে। আমরা মনে করি হয়তো আমাদের দোয়ায় কোনো ত্রুটি ছিল, অথবা আল্লাহ বুঝি আমাদের কথা শোনেননি। কিন্তু প্রকৃত সত্য হল, একজন মুমিনের কোনো দোয়াই কখনো বৃথা যায় না। প্রতিটি দোয়াই তার রবের কাছে পৌঁছে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর তোমার রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন আয়াত ৬০। এই আয়াতটি আমাদের জন্য এক বিশাল ওয়াদা। আল্লাহ নিজেই ওয়াদা করেছেন যে তিনি আমাদের দোয়া কবুল করবেন, কিন্তু তার কবুল করার পদ্ধতি আমাদের ধারণার চেয়ে ভিন্ন হতে পারে। আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাদের জন্য সবচেয়ে ভালো জানেন, যদিও আমরা তা বুঝতে পারি না। আমরা হয়তো কোনো একটি জটিল জিনিস চাই যা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে, কিন্তু আমরা তা জানি না। আল্লাহ তাআলা সেই ক্ষতি থেকে আমাদের রক্ষা করার জন্য আমাদের দোয়া কবুল করেন না। তিনি হয়তো তার পরিবর্তে আমাদের জন্য এমন কিছু নির্ধারণ করে রাখেন যা আমাদের জন্য আরও কল্যাণকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ হাদিস বলেছেন। তিনি বলেছেন, পৃথিবীতে কোনো মুসলিম যখনই দোয়া করে যা কোনো পাপের জন্য নয় অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য নয়, তবে আল্লাহ তাআলা তাকে তিনটির মধ্যে যে কোনো একটি জিনিস দান করেন। হয়তো তার দোয়া দ্রুত কবুল করেন, অথবা তার জন্য তা আখিরাতের জন্য জমা করে রাখেন, অথবা তার থেকে কোনো বিপদ দূর করেন।
মুসনাদে আহমদ। এই হাদিসটি আমাদের হৃদয়ে এক বিশাল প্রশান্তি এনে দেয়। এটি প্রমাণ করে যে একজন মুমিনের কোনো দোয়াই কখনোই বৃথা যায় না। যখন আমরা দোয়া করি তখন আমরা হয়তো ফলাফল দেখতে পাই না, কিন্তু আল্লাহ তাআলা ঠিকই সে দোয়াকে তিনটির যে কোনো একটি উপায়ে আমাদের জন্য কল্যাণকর করে দেন। এই তিন ধরনের কবুল হওয়ার প্রতিটি আমাদের জন্য এক বিশাল রহমত। যখন আমাদের দোয়া দ্রুত কবুল হয় তখন আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আরও দৃঢ় করতে পারি, কিন্তু যখন আমাদের দোয়া আখিরাতের জন্য জমা করা হয় তখন আমাদের জন্য এক বিশাল সুসংবাদ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন কোনো বান্দা তার দোয়াগুলোর ফল দেখবে যা দুনিয়াতে কবুল হয়নি, তখন সে বলবে, হায়, যদি আমার কোনো দোয়াই দুনিয়াতে কবুল না হতো। এই হাদিসটি আমাদের শেখায় যে দুআ কবুল না হওয়াও আমাদের জন্য এক বিশাল কল্যাণ, কারণ সেই দোয়াগুলো কিয়ামতের দিন আমাদের জন্য পুরস্কার হিসাবে থাকবে, যা আমরা কল্পনাও করতে পারি না। দোয়ার আরেকটি দিক হল বিপদ থেকে রক্ষা করা। আমরা প্রতিদিন আল্লাহর কাছে যে দোয়াগুলো করি তার ফলস্বরূপ হয়তো আল্লাহ আমাদের অজান্তেই আমাদের থেকে অসংখ্য বিপদ আপদ দূর করে দেন। আমাদের জীবনে অনেক বিপদ আসার কথা ছিল, কিন্তু আল্লাহর রহমতে এবং আমাদের দোয়ার কারণে সেই বিপদগুলো আমাদের থেকে দূরে চলে গেছে। আমরা হয়তো তা জানি না, কিন্তু আল্লাহ তাআলা ঠিকই আমাদের দোয়ার মাধ্যমে আমাদের জীবনকে সুরক্ষিত করেন। নবী ও সাহাবীদের জীবনেও দোয়া কবুলের অনেক ঘটনা রয়েছে। নবী ইউনুস আলাইহিসসালাম যখন মাছের পেটে বন্দী ছিলেন তখন তিনি এক গভীর অন্ধকারে ও যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়েছিলেন, যা একজন মানুষের পক্ষে কল্পনা করাও অসম্ভব। কিন্তু এই কঠিন সময়ে তিনি হতাশ হননি। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াতে তিনি নিজেকে অপরাধী হিসাবে স্বীকার করেছিলেন এবং আল্লাহর কাছে আশ্রয় চেয়েছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন এবং তাকে মাছের পেট থেকে রক্ষা করেছিলেন। এই ঘটনা আমাদেরকে শেখায় যে যখন আমাদের জীবনের সব দরজা বন্ধ হয়ে যায় তখন দোয়া এবং আল্লাহর কাছে সিজদায় কান্না আমাদের একমাত্র মুক্তির পথ। হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবন আমাদের জন্য ধৈর্যের এক অনন্ত দৃষ্টান্ত। যখন তিনি রোগ ও কষ্টের কারণে এতটাই দুর্বল হয়ে গিয়েছিলেন যে তার প্রিয়জনরাও তাকে ছেড়ে চলে গিয়েছিল, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার রব, আমাকে কষ্ট স্পর্শ করেছে, আর আপনি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। এই দোয়াতে তিনি নিজের কষ্ট প্রকাশ করেছিলেন এবং আল্লাহর রহমতের উপর পূর্ণ ভরসা রেখেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন এবং তাকে রোগমুক্তি করে দিয়েছিলেন। এই ঘটনা আমাদের শেখায় যে যখন আমাদের সকল আশা ফুরিয়ে যায় তখন দোয়া হলো আমাদের শেষ সম্বল। অতএব প্রিয় শ্রোতা, যখন আপনি হতাশ হয়ে পড়েন তখন আপনার দোয়াগুলো কবুল হচ্ছে না বলে মনে করবেন না। তখন মনে রাখবেন আপনার দোয়াগুলো বৃথা যায়নি, আপনার দোয়াগুলো আল্লাহর কাছে পৌঁছে গেছে। আল্লাহ তাআলা আপনার দোয়ার উত্তর দিয়েছেন, কিন্তু তা এমনভাবে দিয়েছেন যা আপনি হয়তো বুঝতে পারছেন না।
হয়তো তিনি আপনার জন্য এমন এক উত্তম ভবিষ্যৎ পরিকল্পনা করেছেন যা আপনার বর্তমান সকল কষ্টকে তুচ্ছ করে দেবে। আপনার কাজ দোয়া করা, দোয়া করতে থাকা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আপনার মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ আপনার দোয়া আকাশে পৌঁছে গেছে। আপনার দোয়া বৃথা যায়নি। আল্লাহ আপনার কষ্ট বোঝেন এবং তিনি আপনার জন্য উত্তম প্রতিদান রেখেছেন। আপনার ধৈর্য, আপনার দোয়া এবং আল্লাহর উপর আপনার ভরসাই আপনাকে একদিন কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করবে। আপনি উঠে দাঁড়ান, আল্লাহর কাছে তওবা করুন, তার কাছে সাহায্য চান। দেখবেন তিনি আপনার জন্য এমন সব দরজা খুলে দেবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। আল্লাহ তাআলা আমাদেরকে তার রহমত থেকে নিরাশ না হওয়া এবং তার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। জীবনের পথে যখন আমরা এমন এক পরিস্থিতির মুখোমুখি হই যখন মনে হয় আমাদের সকল দোয়া যেন শূন্যে মিলিয়ে যাচ্ছে, তখন আমাদের হৃদয় এক গভীর হতাশায় ভরে ওঠে। আমরা আল্লাহর কাছে কাঁদি, তার কাছে আমাদের সকল কষ্ট তুলে ধরি, কিন্তু যখন কোনো উত্তর আসে না তখন আমাদের মনে হতে পারে যে আমাদের দোয়া বুঝি আল্লাহর কাছে পৌঁছায়নি। আমরা নিজেদেরকে আল্লাহর থেকে দূরে এবং একা মনে করি, কিন্তু তুমি কি জানো, তোমার প্রতিটি দোয়া, তোমার প্রতিটি চোখের পানি, এমনকি তোমার হৃদয়ের প্রতিটি নীরব কষ্ট আল্লাহর কাছে পৌঁছে যায়। তিনি তোমার প্রতিটি কথা শোনেন, প্রতিটি ব্যথা বোঝেন আর প্রতিটি প্রার্থনা লিপিবদ্ধ করেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, তুমি ঠিক আছো, তোমার দুআ আকাশে পৌঁছেছে। কেন আমাদের